হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি পুঠিয়া রাজবাড়িতে। আপনারা সবাই জানেন পুঠিয়া রাজবাড়ি ঐতিহাসিক নিদর্শনের ভরপুর প্রাচীন এক জনপদ। এখানে রাজবাড়ির পাশাপাশি আছে কয়েকটি বহু বছরের পুরাতন মন্দির। আমি রাজবাড়ি ও মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখাবো এবং পাশাপাশি তুলে ধরব ইতিহাস। পুঠিয়া রাজবাড়ি হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন। বাংলার প্রত্নতান্ত্রিক ঐতিহ্যের মধ্যে রাজশাহীর পুঠিয়া রাজবাড়ি অন্যতম। 1895 সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে আয়তকাল দ্বিতীয় তল বর্তমান রাজবাড়িটি নির্মাণ করেন। পুঠিয়া রাজবাড়িতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা বেড়াতে আসেন এখানে। পুঠিয়া রাজবাড়িটির অবস্থান হচ্ছে রাজশাহী জেলা সদর হতে 32 কিলোমিটার উত্তরে। এবং এই পুঠিয়া রাজবাড়িটির ইতিহাস হচ্ছে সপ্তদশ শতকে মোগল আমলে তৎকালীন বাংলার বিভিন্ন রাজ্যের মধ্যে পুঠিয়া জমিদারি ছিল প্রাচীনতম। এবং কথিত যে জৈনিক নীলাম্বর মঙ্গল সম্রাট জাহাঙ্গীরের 1605 খ্রিস্টাব্দের কাছ থেকে রাজা উপাধি লাভ করার পর সেটি পুঠিয়া রাজবাড়ি রূপে পরিচিত লাভ করে। 1744 সালে জমিদারি ভাগ হয় এবং সেই ভাগাভাগিতে জমিদারের বড় ছেলে পান সম্পত্তির 5 আনা এবং অন্য 3 ছেলে পান 3.5 আনা। এখন আপনাদের ঘুরে দেখাবো রানীঘাট মানে রানীমহল, এখানে কি কি আছে। আপনারা সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। এখন আপনাদের দেখাবো মহারানী হেমন্ত কুমারীর সেই রানীর ঘাট পরিচিত রানীমহল। আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর এবং মনোরম একটি পরিবেশ এবং আশেপাশে কত সুন্দর সবুজ প্রকৃতি দেখতে পাচ্ছেন। রানী হেমন্ত কুমারী এখানে গোসল করতেন এবং 1950 সাল পর্যন্ত জমিদারি প্রথা ছিল। প্রথা বিলুপ্ত হলে পুঠিয়া রাজবাড়ি জমিদারিও বিলুপ্ত হয়। কিন্তু জমিদারি বিলুপ্ত হলেও এবং সে আমলে নির্মিত তাদের প্রাসাদ, মন্দির, অন্যান্য স্থাপনা ঠিকই এখনও টিকে রয়েছে। এই প্রাসাদটি 1895 সালে রানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবীর সম্মানে নির্মাণ করেন এবং ভবনের সম্মুখভাগের স্তম্ভ অলঙ্করণ, কাঠের কাজ, কক্ষের দেয়াল ও দরজার উপর ফুল ও লতাপাতার চিত্রকর্ম চমৎকার নির্মাণ শৈলীর পরিচয় বহন করে। রাজবাড়ির ছাদ সমতল, ছাদে লোহার বিম, কাঠের বর্গা এবং টালি ব্যবহৃত হয়েছে এবং নিরাপত্তার জন্য রাজবাড়ির চারপাশে পুকুর খনন করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন আজকে বিভিন্ন জায়গা থেকে অনেক দর্শনার্থীরা এখানে এসেছেন বেড়াতে।
হাজার হাজার মানুষ এখানে আসেন প্রতিদিন বেড়ানোর জন্য এবং এই সুন্দর স্থাপনা দেখার জন্য, পুঠিয়ার সেই ঐতিহাসিক রাজবাড়ি দেখার জন্য। খুব সুন্দর একটি জায়গা। এবং পুঠিয়া রাজবাড়ির আশেপাশে 6টি রাজদিঘি আছে। প্রত্যেকটা দিঘির আয়তন 6 একর করে। মন্দিরও আছে 6টি। সবচেয়ে বড় মন্দির শিব মন্দির। এখন আপনাদের দেখাবো পুঠিয়ার সেই শিব মন্দিরটি। আপনারা দেখতে পাচ্ছেন আমি শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি এবং এখন আমি ভিতরে প্রবেশ করলাম। এখানে আপনাদের দেখাবো কি কি আছে। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখুন। এই শিব মন্দিরটি পুঠিয়া রাজপরিবারের তত্ত্বাবধানে রানী ভুবনময়ী দেবী কর্তৃক নির্মিত হয় 1823 খ্রিস্টাব্দে। মন্দির নির্মাণ কাজ শেষ হয় 1830 খ্রিস্টাব্দে। ভুবনময়ী দেবীর নাম অনুসারে একে ভুবনেশ্বর মন্দিরও বলা হয়ে থাকে। বর্তমান যুগেও এই মন্দিরের নিয়মিত পুজো হয় এবং এই মন্দিরটি এতই জনপ্রিয় যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ আসে এখানে এই শিব মন্দিরটি দেখার জন্য। এই শিব মন্দিরটি উঁচু মঞ্চে নির্মিত। বর্গাকার এ মন্দিরের প্রতিবাহু 19.81 মিটার দৈর্ঘ্য, ভূমি থেকে 35.05 মিটার। মন্দিরের চারপাশে টানা বারান্দা ও মধ্য একটি গর্ভগৃহ রয়েছে। পঞ্চরত্ন স্থাপত্য পরিকল্পনায় এ মন্দিরের চার কোণে 4টি ও কেন্দ্রে একটি করে মোট 5টি চূড়া বা রত্ন আছে। চূড়াগুলোর চারপাশে সন্নিবেশিত আছে বিভিন্ন আকারের মৌচাকৃতির অসংখ্য ছোট ছোট চূড়া। পূর্ব, পশ্চিম ও দক্ষিণ দিকে একটি করে প্রবেশপথ রয়েছে। প্রতিটি বারান্দায় 5টি লিখান বা প্রবেশপথ রয়েছে এবং পিছনের দিঘিতে নামার জন্য আলাদা একটি দ্বিমুখী সিঁড়ি রয়েছে। চুন সুরকির মশলার সাহায্য ইট দ্বারা নির্মিত এই মন্দিরের দেওয়ালে চুন সুরকির আবরণ বিদ্যমান। এবং এই শিব মন্দিরে কিছুদিন আগে চিত্রনায়ক শাকিব খানের তাণ্ডব সিনেমার শুটিং হয়েছিল এবং এখানে আরও বিভিন্ন ধরনের নাটকের এবং সিনেমার শুটিং করার জন্য এখানে আসেন। এই ভিডিওটি কেমন লাগছে আপনারা সবাই বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করে দেন, কারণ আপনারা বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করলেই আমি আরও এই ধরনের নতুন নতুন ভ্লগ করার ভালোভাবে অনুপ্রেরণা যোগাবে। কারণ আপনারা সাপোর্ট করলেই আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং এই ধরনের নিত্য নতুন ভ্লগ বানাতে পারবো। আপনারা সবাই আমার এই Hanif Ahmed Vlog এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ এসেছেন এখানে রাজবাড়িটি দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে জানান এবং সামনে আবার কোনো নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। Thank you everyone.